আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে দুনিয়া আল্লাহ বলছে বান্দা দুনিয়া ভুলে যায় না আমি বাজার ব্যবসা হাটঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতে হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হল দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হল আখেরাত স্বল্প হলো দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চারি আগাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হলো এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহরবানি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনার আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরই চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ অক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খুদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে পাইতে থাকবে তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এজন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি তো আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে কেরাম মুসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কক আর হবে কক কোরআনুল করিমেন আল্লাহ বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বলো আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেশতাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আনকা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো যেন কোরআনুল করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগে হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা ইদা কুরি আল কোরআন আল্লাহ কুমতুর হামুন আল্লাহ তালা কোরানে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাক আল্লাহ কুমত রাহ অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত পাবে তাইলে দোস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি যুক্তিকতা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখ একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তি কথা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফিলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফ আছে আল্লাহ যত লোক জাহান নামী হবে সমস্ত জাহান নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন ভাইয়া বুট বাদামও ও খাইও না আমার কথা হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বরকথ হবে আল্লাহর কথা শুনলে বরকথ হবে নআল্লাকুম তুর্হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করব কোরআন শরীফে আছে স্পষ্ট আমান আউদানা মিন মান দুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আনহা তার চাইতে বড় জালেম পাপী আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ কোরআন তেলাওয়াত করা হয় অত সশে তার থেকে বিমুখ অমনোযোগী কোদার কসুম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেন ইনামিনাল মুজরিমিন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব মানে জীবন ভর আল্লাহ তালা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতিশোধ আমি নেব তোমার বারবাদি বাদি তুমি দেখবা নিশ্চুখে এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি

আল্লাহ নবী সাল্লাইসাল্লাম হজরত আব্দুল্লা মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পড়ার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো লাল শাক এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমার তো বাধ্য করে নাই কেউ ফাইজলামি না থামলে বাইরে যাও মুস্কারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নেই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই গাফেলকে বলে কোনো দরকারই নাই আমার কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি কেই উলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় মের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়সা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন না নেই একটু কথা বলুন উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এখন এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় মশালা হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা লাফানি টরে কত দিয়া লইছেন দুশো ষাট টাকা এই রুমিয়া দুশো বিশ টাকা দিয়া সিলাইয়া বেসে হ্যাঁ আমারে কইতে নেই কই গজ লাগবে মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটার উপরে ব্যাডার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে ওই জামাটা পরে হে এখন দুশো বিশ টিয়া দেয় কাপড় কিনে এগুলা অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অর্থক কথা এই জন্য দোস্ত ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই সারাক্ষণই খাম খেয়ালি হাসি মজা ঠাট্টা এ তো মাতা এ তো পাগল এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল কিন্তু ইমানদার মনমন সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটবো কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগির যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই প্রত্যেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম সারা তুলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনা বিচারের দৃশ্য দেখে নফরমান ঘুমায় আসে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাই্লাম বলছেন খোদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস

ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয়ত শৈতান শয়তানের পতাকা নিয়ে বের হয় এই জন্য দোস্ত আমরা এটা বুঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বুঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে দিন ফজরের নামাজ পড়ল না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা তো নিকৃষ্ট হয় তুমি কোন মায়ের ঘরে দিনে এক বছর কোন দিন মনে পড়লো না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আফসুসের ওই মা যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাই দুই বছর বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিগি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ মনে রাখে কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি কবে চলে যাই এজন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় বাই চিরন্তন এক সত্য আমাকে মুড়তে হবে পৃথিবীর কোন যুক্তি কোন বিশ্লেষণ কোন শক্তি কোনো ক্ষমতা কোন বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত জন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির করে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাস যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোন ফাঁক ফুক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে বুদ্ধি এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা মুসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই দেমাগি নাই

যার বিবেক কোনো কাজ করে না বানানে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খুদার অসংসে কিছুই বোঝে না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না যুতু মেয়েরা সব মেয়েরা আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত ইস্তাফতি কালবাক নবী সাল আলী সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে সেজদা নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলছেন ফারুকুমা বৈনানা ও বৈনাল কুফরে আসারা আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেঈমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোন উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারের জন্য ব্যবহার হয় না কপাল রব্বের কারিম বানাই সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য যে কপালে নাই ওইটা মুসলমানের বাচ্চা না ওইটা মানুষের বাচ্চা না যে জিন্দিগি সেজদা বিহীন জিন্দিগি এটা দন্ত জানোয়ারের जिंदगी কুরআন শরীফে আছে কুরআন শরীফে স্পষ্ট আছে সূরা আরাফের মধ্যে আছে আল্লাহ বলছে মুত্তাবা আহওয়াহু فمثله كمثل الكلب প্রিয় বন্ধু শুনো মিয়া আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারা দিন তোমার মন চাইছে দেখ কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক মতো হও না কেন তোমার মন চাইছে দেখেন কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহ কুসুম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দগি কুত্তার জিন্দগি ওই জিন্দগি কুত্তার জিন্দগি যে জিন্দগিতে তার মালিকের গোলামি নাই জন্য মনে রাখো যাদের কপালে ছেলেরা সেজদা নাই তোর জিন্দগি কুত্তার জিন্দগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান মনে রাখিস ওই জীবন কুত্তার জীবন যে জীবনের সেজনা নাই ওই জিন্দিগির জানোয়ারের জীবন যে জীবনে মানে কেন নাই আল্লাহর গফর বাড়ি কেন সেজদা দিবানা তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরাট তুমি শুকুর তুমি সেজদা দিবা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি কিমান ইমানদারের সন্তান তুমি কেন সেজদা দিবে না বলুন যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের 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 ব্যাপারে দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বুঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফুজনের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে হয় ইমানদারের স্ত্রী কেমনে কেমন হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে আল্লাহ চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেনটা কি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙিন সিনেমায় নর্তকের নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এর দুর্বিবেক নাই বাবার

আর কিচ্ছু বলেনি যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন তারে ডুবানির থেকে বাঁচায় দেন কিচ্ছু বলেনি এই কথাই কানে শুনিছি আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কুরআন শরীফে আছে আল্লাহ তালা কুরআনের আয়াত নাযিল করছে আল্লাহ وحী নাযিল করছে ইয়া نوহ হে নূহ ইন্নহু লাইসা মিন আহলিক সাবধান ওটা তোমার সন্তান না এটা তোমার সন্তান নয় ইন নাহরু আম আলুম গাই এটা বে আমল গাই উৎসাহ লেহ আমলের সোয়া কি বলে না কে আমল বলে আমলে গাই রে সোয়া লেহ কি বলে বোদ আমল এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লাহ বোঝা ও আমল ও না অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না ঠিক রাখিস बेटा তুই লায়ারিশ তুই বেওয়ারিশ তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হতে পারে না ঠিক কোনো মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আর দেখো 16 বছর বয়সেই এত নারী দেখে ফেললা আঠারো বছর বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখতেই লাইলা সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার কাহার নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব তো দেখেই লাইলা হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না

রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইল তোমার সমস্যা নাই তোমার বউ যদি হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে জাহান নামের টুকরো এজন্য প্রিয় সন্তান মনে রাইখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও না এত চালাক ভাইবো না নিজেরে এত চালাক না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাফে কিছু কয় না মায় কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আফুন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইব বলি তুমি সাথে দেখো তুমি প্রতিনিয়ত মধ্যে ডুবে যাচ্ছ। কেউ তোমারে কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম করস কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হলো কেন ইনসাফ কি মানে ওরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ মনে রাখো যার উপরে আল্লাহর লানত পড়ে ক্ষতার লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমারে আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে না আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা আনেক ঠাপ্পর দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরেক হলো আমি তার সাথে এতটা রাগ করলাম যা তোর যেটা মনে কর তুই এটা করিয়া ফির তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না চুইবো না যা মঞ্চে তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল কোন ঘুষি দিয়া হইল ফিরাইয়া আনা এটা উত্তম ছিল না তোমারে ফিরাবে না কেন